এমনি আমি সবসময় এটা চাই বা আমরা সবসময় এটা চাই যে খুবই সৎ, নির্লোভ, সাহসী সাংবাদিকতা হোক, দেশেই থাকুক আর বিদেশেই থাকুক। দেশে থাকলে দেশের জন্যে, অথবা যদি মিডিয়াগুলো যেরকম হয় বিশ্ব চরাচরই তাদের ব্যক্তি থাকে, চরাচর থাকে, সবগুলোকে কাভার করে একটা কল্যাণধর্মী রাষ্ট্র, মানুষের গণতান্ত্রিক মানবিক অধিকারের চর্চা করা, এগুলো যারাই করে আমরা তাদের পক্ষে আছি। এফওবি তাদের সাফল্য কামনা করছি আমি। আমি চাইব যে সেরকম করে তারা যাতে এটা করে। এবং যেহেতু আপনি আসছেন, তার মানে ধরে নিচ্ছি যে এখানে বাঙালি বা বাংলাদেশের ইনভলভড আছে, নিশ্চয়ই তারা বাংলাদেশকেও কাভার করে। এবং চাইব যে যত বেশি করে বাংলাদেশে এখন নতুন ফ্যাসিবাদ থেকে গণতন্ত্রের যাত্রা শুরু হয়েছে, এই যাত্রা পথকে মসৃণ করার জন্যে এটা একটা পরামর্শমূলক গঠনমূলক অনুষ্ঠান সম্প্রচার যাতে বেশি করে, তাদের সাফল্য কামনা করছি আমি। খোদা হাফেজ।